বন্দর নগরী Chattogram এর প্রসিদ্ধ এলাকা চকবাজারের নবাব সিরাজউদ্দৌলা সড়ক, লালচাঁদ সড়ক, তেলেপট্টি সড়ক ও হাসমত আলী মুনসেফ লেনের কেন্দ্রস্থলে অবস্থিত এই chawk super market. আধুনিক chawk super market Chattogram city কর্পোরেশনের মালিকানাধীন একটি ঐতিহ্যবাহী ও প্রাচীন বিপণী কেন্দ্র। ১৮৯০ সালে চক কোঠা নামে ইংরেজি W আকৃতির ছয়তলা বিশিষ্ট এই মার্কেট চালু হয়। কথিত আছে, বৃহত্তর Chattogram এ এই মার্কেট ছাড়া কোনো বিয়ের বাজার সম্পূর্ণ হতো না। ১৯৮৩ সালে টিনশেড মার্কেট ভেঙে ছয়তলা বিশিষ্ট বিপণী কেন্দ্র গড়ে তোলা হয়, যা এখনও বিদ্যমান।
এটা একসময় ছিল আপনার টিন সেট, এটা স্বাধীনের আগে থেকে আর কি। স্বাধীনের পরে আপনার 1985 সালে আপনার এটা নতুন করে আবার নির্মাণ হয়েছে, এটা ছয়তলা মার্কেট। 1997 সালে আপনার প্রয়াত মহিউদ্দিন চৌধুরী মেয়র, উনি আবার নিচে পার্কিংটা ইয়া করে ওখানে দোকান দিয়ে ব্যবসার একটা সুযোগ করে দিয়েছেন।
বিশাল আয়তনের এই বিপণী কেন্দ্রটি বৃহত্তর Chattogram জেলার সুপ্রাচীন মার্কেট হিসেবে পরিচিত। ১৯৮৩ সালে এই স্থাপনাটি তৈরির কাজ শুরু হয় এবং ১৯৮৬ সালের ১৬ মার্চ তা সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এই মার্কেটে ১৯৮টি দোকান ও বিশাল আকারের দুটি রপ্তানিমুখী পোশাক কারখানা রয়েছে। এই মার্কেটে শাড়ি কাপড়, থান কাপড়, সব ধরনের বস্ত্র সামগ্রী, তৈরি পোশাক, প্রসাধনী, খেলনা এবং উপহার সামগ্রী সহ জুতার দোকান রয়েছে।
আমাদের যা যা হয় ব্যবসা ভালো হয়, শীতকালীন ব্যবসা বলেন, দুর্গাপূজার ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো হয় সব। হ্যাঁ, ঈদের সময় সব কিছু আলহামদুলিল্লাহ ভালো হয়। জাস্ট আমাদের কষ্টটা হয় যে বর্ষাকালে যে 3 মাসটা।
এই মার্কেট এক সময় জনপ্রিয়তা মার্কেট ছিল, এখন আস্তে আস্তে ধীরে ধীরে কাস্টমার কমতেছে। যেমন হরতাল, এই অবরোধের মধ্যে অনেক কাস্টমার কমে গেছে, কাস্টমার একদম নাই বললে চলবে এখন এখানে।
ক্রেতার বিষয়টা যেটা জানতে চাচ্ছেন, এটা ক্রেতা অনেক অন্য অন্য মার্কেটের তুলনায় আমাদের মার্কেটে যথেষ্ট আছে এখনও, পুরাতন মার্কেট হিসেবে, এবং রিজনেবল প্রাইস যে এখানে পণ্য বিক্রি হয় এটা সবাই জানে, সেজন্য এখানে ক্রেতারাও ইয়া হয় না।
সকাল থেকে রাত পর্যন্ত মার্কেটে বিভিন্ন শ্রেণীর মানুষের আনাগোনা দেখা যায়। বিশেষ করে সন্ধ্যার সময়ে ক্রেতার উপচে পড়া ভিড় থাকে। এই সময় বেচাকেনাও বেশ ভালো হয় বলে জানান বিক্রেতারা। এছাড়াও দৈনন্দিন কেনাকাটার পাশাপাশি বিভিন্ন উৎসব উপলক্ষে মানুষের ভিড় দেখা যায়। ক্রেতারা জানান, অন্যান্য জায়গার তুলনায় এখানে স্বল্প মূল্যে ভালো জিনিস পাওয়া যায় বলে এখান থেকে কেনা হয়।
এখানে রেট ভালো আছে, সব সময় নিই আমরা এখান থেকে প্রায় 10 বছর পর্যন্ত আমরা মার্কেট করতেছি।
আসলে এখানে আসি মনে করেন একটু কাপড় টাপড় একটু রেট সুবিধা আছে, এই জন্য মানে কাপড় কিনতে আসে আর কি। মোটামুটি কাপড় রিজনেবল প্রাইসের মধ্যে কাপড়গুলো ভালো থাকে। অন্য অন্য মার্কেট থেকে chawk super আমাদের জন্য অনেক ভালো, সাধারণ জনগণের জন্য।
রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।